আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা দেখছেন বন্ধন মিডিয়া ইউটিউব চ্যানেলে। আপনারা সারাক্ষণ অপেক্ষায় থাকেন কখন আমি ভিডিও ছাড়ব। ভিডিও দেখার জন্য সারাক্ষণ যেভাবে অপেক্ষায় থাকেন, যে পরিশ্রম করে আপনাদের কাজ কাম ফেলে দিয়ে, অনেক জরুরি কাজ ফেলে দিয়েও আপনাদের আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, সেই জন্য আপনাদের সকলকে আমি কৃতজ্ঞতা ও ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমরা বিশতম পর্ব গতকাল পর্যন্ত শেষ করেছি, বিধবা বন্ধা ডিভোর্স যারা মেয়ে তাদেরকে নিয়ে। আজকে আমরা ভিডিও করব যারা নব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত মেয়ে বা সাতানব্বই পর্যন্ত, নব্বই থেকে সাতানব্বই পর্যন্ত যে সমস্ত মেয়েরা আনমেরিড তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। এই প্রথম পর্ব আজকে আমাদের নব্বই থেকে সাতানব্বই পর্যন্ত যে সমস্ত মেয়েদের ছবি ছবি দেখাবো, আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং এটা খেয়াল করে রাখবেন সবগুলোই, এবং যদি কোনো পছন্দ হয়ে থাকে আমাকে জানাবেন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা ইডেন থেকে মাস্টার্স পাস করেছেন, মিরপুরে বাসা। মেয়েটা বিরানব্বইতে জন্ম। মেয়েটা দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র, শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কেউ পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে আমাদেরকে জানিয়ে ফেলবেন। তারপরে মেয়েটা ইডেন থেকে বিএ পাস করেছেন ইংলিশে, ডিস্ট্রিক্ট হলো গাজীপুর, হাইট হলো পাঁচ ফিট চার, তিরানব্বইতে জন্ম। মেয়েটা অত্যন্ত সুন্দর, ভদ্র, নম্র এবং নামাজি মেয়ে, দেখার মতো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট। মেয়েটা সেক্টর নয় নম্বর তিনের ই রোডে মজিবুর রহমান সাহেবের মেয়ে। এরা দুই বোন এক ভাই, উত্তরা নিজেদের বাড়ি। এক ক্লাস কোম্পানিতে মেয়েটা জব করেন, ম্যানেজার হিসেবে জয়েন করেছেন, এখানে সরকারি জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, হুন্ডা কোম্পানি যেটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। গাজীপুরে বাড়ি আছে, নরসিংদীও বাড়ি আছে, আমাদের উত্তরাতে বাড়ি আছে। দুই বোন এক ভাই। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, সুন্দর, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, সরকারি জব করেন মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হাইট হলো পাঁচ ফিট এক। এটা মেয়েটা ইন্টারমিডিয়েট পাস করেছেন, উত্তরাতে বাসা, বিরানব্বইতে জন্ম। মেয়েটা যেহেতু I pass করেছেন, যে কোনো ছেলে মেট্রিক পাস বা ইন্টারমিডিয়েট পাস হলে অসুবিধা নেই, যদি ভালো ব্যবসায়িক হয়। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সুন্দর মেয়েটার জন্য যোগাযোগ করতে পারেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা হইল মেয়েটা হইল সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মেয়েটা হইল নব্বইতে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন, খিলক্ষেতের মেয়েটা, স্থানীয় মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেয়েটা ইডেন থেকেও আবার মেয়েটা লেখাপড়া শেষ করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা দুবাইতে দুবাইতে সেটেল। মেয়ের মেয়েরা এক বোন তিন ভাই, তিন ভাই দুবাইতে, বাবা মাও দুবাইতে। ঢাকার মধ্যে তাদের ছয় সাতটা বাড়ি রয়েছে, উত্তরাতে তিনটা বাড়ি মার্কেট সহ নয় নম্বর সেক্টরে, এবং আমাদের আসকনে তো তাদের বাড়ি আছে এবং কাওলাতেও বাড়ি আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই দুবাই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। বাড়ি গাড়ির অভাব নাই, নোয়াখালীর মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা কুষ্টিয়ার মেয়ে, কুষ্টিয়া সদরে তাদের বাড়ি, বিরানব্বইতে জন্ম। মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। মিরপুরেও তাদের বাড়ি রয়েছে একটি, মিরপুরের বাড়িটা মেয়ের নামে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ডিভোর্স মেয়েটা, শর্ট ডিভোর্স মেয়েটা। তাকে বিয়ে হওয়ার পরে স্বামী সংসার করতে পারে না, কারণ স্বামীরা অবশ্যই অসুস্থ ছিলেন, যে ধরুন তারা মেয়েটাকে আনতে বাধ্য হয়। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, সেক্টর নয় নম্বরের বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র, সভ্য, শান্ত মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের বারো নম্বর সেক্টর বাড়ি, একানব্বইতে জন্ম। মেয়েটা পিডাব্লিউতে চাকরি করেন বাবা। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর মেয়েটা একানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি, বিবিএ পাশ করেছেন মেয়েটা। উত্তরাতে তারা স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মেয়েটা পাশ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন মেয়েটা। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, অত্যন্ত ব্রেন, মেধাবী, তার কোনো তুলনা নাই। টাকশালে বাবা জেনারেল ম্যানেজার, একানব্বইতে জন্ম মেয়েটা। গাজীপুরের সদরে তাদের বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ফরিদপুরে গ্রামের বাড়ি ফরিদপুর, গাজীপুরের সেটেলাররা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। টাকশালের ভিতরে পাশেই তাদের বাড়ি। তারপরে মেয়েটা হলো তারপরে মেয়েটা হলো গাজীপুরের মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, অত্যন্ত সুন্দর একটা মেয়ে, গাজীপুরের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে পাবেন, যার কোনো তুলনা হবে না। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার নাম শাহিনুর, তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, পেশা হইল শিক্ষিকা। মেয়েটা বাসা হইল নর্থ বাড্ডা, উত্তর বাড্ডা মেয়েটা মেয়েটার বাড়ি, মেয়েটার দেশের বাড়ি কুমিল্লা, উত্তর বাড্ডা বাড়ি। উত্তর বাড্ডা মেয়ের নামে একটি বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। উত্তর বাড্ডা নিজেদের বাড়ি। তারপরে মেয়েটার উচ্চতা হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, নিরানব্বইতে জন্ম। মেয়েটা বসুন্ধরা বাড়ি, গাইবান্ধার মেয়ে। মেয়েটা শিক্ষিকা, বিবিএ পাস করেছেন। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট চার, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, এমন দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, সুন্দর মেয়ে, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, স্লিম মেয়েটা। বসুন্ধরাতে তার নিজেদের বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটার নাম হলো শাহিনুর, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, চুরানব্বইতে জন্ম, ইন্টার পাস করেছেন, সেক্টর তিন নম্বরে বাড়ি। আমাদের যে ভাইস চেয়ারম্যান আছে, আমাদের এই ভাইস চেয়ারম্যানের ছোটো বোন, মাদারীপুর সদরে বাড়ি। মাদারীপুর সদরে যে উপজেলা ভাইস চেয়ারম্যান, ওই মেয়ে, ওই আবার আবার ছোটো বোন, দেখতে শুনতে ভালো, অত্যন্ত সুন্দর একটা মেয়ে। ঢাকাতে বাড়ি, ঢাকাতে দুইটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। তার একটা বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে বিয়েটা ভেঙে যায়। মেয়েটা ছোটো একটা বাচ্চা মেয়ে আছে, মেয়েটা দেখার মতো মেয়ে, চমৎকার একটা মেয়ে। মেয়েটাকে যে গ্রহণ করবেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা বনশ্রীতে বাসা, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, রাজশাহীতে বাড়ি, তিরানব্বইতে জন্ম। মেয়েটা আর্মির অফিসার, দেখার মতন মেয়ে, আর্মির ক্যাপ্টেন মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ক্যাপ্টেন মেয়েটাকে যে গ্রহণ করবেন। আমাদের জলসিঁড়িতে তার নামে একটি ফ্ল্যাট প্লট রয়েছেন, পাঁচ কাঠা প্লট পেয়েছেন এইখানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো চুরানব্বইতে জন্ম, উচ্চতা পাসপোর্ট তিন, নুসরাত জাহান মেয়েটার নাম। মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, কেরানীগঞ্জের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা প্রিয়াঙ্কা সিটিতে বাসা, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। তার মা হইল মা হইল আমাদের মাইলস্টোন কলেজের টিচার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা হইলো দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিরানব্বইতে জন্ম, মেয়েটা মেট্রিক পাস করেছেন। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, যদিও জামালপুরের মেয়ে, জামালপুরের শ্রেষ্ঠ ধনী লোকের মেয়ে, এবং গাজীপুরে তাদের বাড়ি আছে। আমাদের বনানীতে বাড়ি, গুলশানে বাড়ি, নিকেতনে বাড়ি, নিকুঞ্জ বাড়ি, তাদের বাড়ির অভাব নেই। বনানীতে বাড়ি, গুলশানে বাড়ি, হাজার হাজার কোটি টাকার মালিক মেয়ের বাবা। উনি একটা বিশাল বড় কোম্পানির মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন একমাত্র মেয়ের জন্য তার ইয়াতে আমাদের যে বায়তুল মোকাররমে তার বেশ চোদ্দো পনেরোটা দোকান রয়েছে, আরও বিভিন্ন বড় বড় মার্কেটে তার দোকানপাট রয়েছে। খরিদ দোকানে ভাড়াই পাচ্ছেন উনি প্রায় এক কোটি টাকা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন, নামাজি একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ের সন্ধান রয়েছে আমাদের কাছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, দেখতে ভালো, বসুন্ধরাতে তার নিজেদের বাড়ি। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, একানব্বইতে জন্ম, এমবিবিএস ডাক্তার। মেয়েটা দেখার মতন চমৎকার সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, কুড়িল কুড়িল বাড্ডাতে বাড়ি, তিরানব্বইতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, কোনো আবৃত্ত নাই, ইঞ্জিনিয়ার হলেও তাদের কোনো আবৃত্ত নেই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, উত্তর এক নম্বরে বাড়ি, অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, এম বি এ পাস করেছেন মেয়েটা, বসুন্ধরাতে বাড়ি। মেয়েটা দেখার মতন মেয়ে, দেখতে শুনতে চমৎকার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যদিও চাঁদপুরে বাড়ি, ঢাকাতে সেটেলারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, কুমিল্লাতে বাড়ি, দেখার মতন মেয়ে। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট একটা মেয়ের মূল্য অনেক বেশি, তার বেতন আছে প্রায় ছয় লক্ষ টাকা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটার নয় নম্বর সেক্টরে বাড়ি, সেভেন জিরো বাড়ি নাম্বার সাত, এখানে তাদের বাড়ি। নব্বইতে জন্ম মেয়েটা, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা চার নম্বর সেক্টর বাড়ি, দেবিদ্বার কুমিল্লাতে বাড়ি, সেক্টর চার, উত্তরা নিজের নিজের বাড়ি, উচ্চতা পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো তিরানব্বইতে। অত্যন্ত নামাজি, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে টঙ্গী গাজীপুরে বাড়ি, মেয়েটা বরিশালের মেয়ে, মেয়েটা ভর্তি হয়েছে, মেয়েটা অত্যন্ত ভালো। বন্ধ বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো মেয়ে পাবেন, নামাজি, ধার্মিক, হিজাবি, সব ধরনের গুণগান আছে মেয়েটা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর তারপরে মেয়েটা এমএসসি পাস করেছেন, মেয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। মেয়েটা মাদারীপুরের মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ডিভোর্স মেয়ে, আমাদের ডিভোর্স মেয়ে, দেখতে শুনতে ভালো, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা একানব্বই বা একানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফিট হাইট, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। মেয়েটা মতিঝিলে তার বাসা, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট বা পাঁচ ফিট দুই ইঞ্চি, বাসা হইলো সেক্টর এক নম্বরে, শিক্ষা হলো এসএসসি পাস করেছেন। সুলতান মডেল হাই স্কুলে মেয়েটা হাই স্কুল থেকে মেয়েটা ইন্টার মেট্রিক পাস করেছেন। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে বরিশালের মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, বাবা বাবা বিরাট ব্যবসায়িক, হ্যাঁ, উত্তরা সেক্টর চার নম্বরে বাড়ি। মেয়েটার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা শর্ট ডিভোর্স একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো বিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট এক ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন জাহাঙ্গীরনগর থেকে। মেয়েটা দেখতে শুনতে ভালো, টাঙ্গাইলের মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাঁচ ফিট এক ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন, তিতুমির কলেজ থেকে পাস করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা সিভিল ইঞ্জিনিয়ার, মেয়েটা মাহমদপুরে বাড়ি, সিভিল ইঞ্জিনিয়ার। মেয়েটার জন্য কোনো ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা। ইমাম হইল মেয়ের বাবা, মুফতি এবং খতিব মেয়ের বাবা, দেখার মতো মেয়ে। মেয়েটা ধার্মিক এবং নামাজি মেয়ে, কুমিল্লার মেয়ে হইল তাদের তাজমহল রোডের নিজস্ব ছয়তলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন নামাজি এবং ধার্মিক একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে এরকম সুন্দর সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েটা চুরানব্বইতে জন্ম, পাসপোর্ট পা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হইলো আমাদের উত্তরা নয় নম্বর সেক্টর বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা সরকারি জব করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। এরকম কোনো মেয়ে নেই যে আমাদের কাছে পাবেন না, এমন কোনো ছেলে নেই যে আমার কাছে পাবেন না। ছেলে কন মেয়ে কন, আমাদের বন্ধন মিডিয়া অফিসে যা চাবেন তাই পাবেন। ছেলে মনে করেন যে Australia, Canada, America, London, Japan, German, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে সেটেল, এবং মেয়েরা ছেলেরা আমাদের মিডিল ইস্টে যতটা দেশ আছে সব দেশেই সেটেল আছে। ছেলে ভালো মন্দ সব ধরনের পাবেন আমার এখানে। মেয়েদের যেমন অভাব নাই, ছেলেদের আমাদের কাছে অভাব নাই। আমাদের সাথে যোগাযোগ করলে মেয়েও পাবেন, ছেলেও পাবেন, হাজারে হাজার, কোনো অভাব নাই। এবং আমাদের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নাই যে বন্ধন মিডিয়ার সাথে তুলনা করে কেউ দিতে পারবে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে হাজার হাজার ছেলে মেয়ে পাবেন। আমাদের গোডাউন দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত হাজার হাজার ছবি ছবি আমাদের এখানে জমা রয়েছে। কারণ সারা বাংলাদেশ থেকে সমস্ত লোক একমাত্র বন্ধন মিডিয়াতে আছে, কারণ জানে যে বন্ধন মিডিয়াতে গেলে কেউ খালি হাতে ফিরে যাবে না। সদস্য ফি দেওয়ার পরে আর কোনো টাকা নিচ্ছি না, সমস্ত টাকা আমরাই আমরাই বহন করে থাকি। খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে, নাস্তা পানি থেকে আরম্ভ করে অফিসে যত আপ্যায়ন আছে সব আমরা বহন করে থাকি। এবং আজকে নয়, পাকিস্তান আমল থেকে শুরু করেছি, এখন পর্যন্ত আমরা এইভাবে ব্যবহার করে যাচ্ছি। কোনো মিডিয়া বাংলাদেশে নাই যে এক কাপ চা খাওয়াবে, একটা মানুষ গেলে প্রোগ্রাম করবে। এরা বাহিরে প্রোগ্রাম করে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা খাওয়াবে, ছেলেরা খাওয়াইতে হয়। এবং তাদেরকে মিডিয়াকে দুই হাজার করে প্রত্যেকটা পক্ষ দিয়ে দিতে হয়। আমাদের এখানে দুই হাজার টাকা করে দিতে হয় না, সমস্ত খরচ আমরা বহন করি। আপনি বিনা পয়সা দেখবেন, শুধু ভর্তির টাকা দিবেন। ভর্তির টাকা দেওয়ার পরে আর কোনো খরচ নাই। বিয়ার পরে পারলে দিবেন, না পারলে নাই। আমার কোনো দাবি দাবি নেই, আমার কোনো কোনো ইয়া নেই যে এতই দিতে হবে। কাজে এমন মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার আজকে আমরা এই প্রথম পর্ব দিলাম যে যারা নাকি নব্বই থেকে সাতানব্বই পর্যন্ত বয়স তাদেরকে আজকে দেখালাম। আগামী দিন হবে আগামী দিন হবে ইনশাল্লাহ নব্বই থেকে পঁচানব্বই থেকে দুই হাজার সাত পর্যন্ত দেখাবো। এরপরে ছেলেদের পাওয়া যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, সব ধরনের ছেলে মেয়ে পাবেন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। ঠিকানা হলো Uttara house building, north tower, Masket প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সরাসরি আসুন। আমাদের কোনো অফিস বন্ধ নাই, চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা থাকে। যখন আসবেন তখনই খোলা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।